শুধু যে ফোনে কথা এটা না, আমাদের গভীর সম্পর্ক। এর সাথে আমার সাত সাত বছরের রিলেশন, ঠিক আছে। ও দেশে ছিল তখনও ই ছিল, বিদেশ যখন যায়, কোরিয়া যখন যায় তখনও মানে আমাকে বলে গেছে কি যে আমি এসে বিয়ে করব। এমনকি আমার আম্মার হাত ধরেও বলে গেছে কি যে আপনার মেয়ে থাকলো আমি বিয়ে করব। আমাদের বাসায় গেছে, দাওয়াত খেয়েছে, খেয়ে আমার সাথে কথা বলে টলে আপনার ধরেন বিদেশ গেছে। বিদেশ যাওয়ার পরও, আপনার কোরিয়া যাওয়ার পরও ওই আমার সাথে সম্পর্ক রেখেছে, ওই আমার সাথে কন্টিনিউ কথা বলে। তারপরে আপনার খরচাপাতিও আমাকে দেয়। তারপরে যখন আমি মানে ওই আমাকে বলেছে কি যে দুই বছর পরে এসে আমি বিয়ে করবো এরকমটা, তো দুই বছর হয়নি, তিন বছর হয়ে গেছে। তো ওরকম কাজের ক্ষেত্রে হয়তো তিন বছর হতে পারে। তা আমি ওটা নিয়ে কোনো ইয়া করিনি। ও বলেছে কি যে আমি তারপরেও তখন ওকে আমি বললাম কি যে ওকে আমি বললাম কি যে আমার এরকম ই আছে, আমি তুমি তো চলে গেছো, তুমি তো যেহেতু বিয়ে করতে হবে, তাহলে অনেকে তো এখন ফোনে বিয়ে করে রাখছে, তাহলে আমার এখনো ফোনে বিয়ে করে রাখো। তো বলছে কি যে ফোনে বিয়ে করব, তো ঠিক আছে তাহলে ফোনে বিয়ে করো। তো আমার আমার বিয়ে হওয়া ছিল, তখন আমাকে বললো কি যে তোমার আমার ওই স্বামীর সাথে কোনো সম্পর্ক ভালো না, ওর সাথে আমার যোগাযোগ ছিল না, ওই আমার সাথে মানে টাকা পয়সা খরচপাতি কিছু দিত না, কথাও হতো না। তখন বললো কি যে ওর সাথে মানে থাকলে তো আর বিয়ে শাদী করা যায় না, ওর সাথে ডিভোর্স করে না, তারপরে তখন আমরা বিয়ে শাদী করব। তাও আমি তখন ওকে আমি ডিভোর্স দিয়ে দিই। ডিভোর্স দেওয়ার পরে তখন ও আমাকে, আমি তখন ওকে বলি কি যে হ্যাঁ তাহলে বাসায় তাহলে জানাও, জানিয়ে তখন ফোনে বিয়েটা করে নাও। তখন ও তখন কি করে বলছে কি যে আচ্ছা ঠিক আছে আমি জানাচ্ছি জানাচ্ছি বলে তারপরে তখন ওই আমাকে একদিন বলছে কি যে আমি বাসায় বলেছি, আমি তোমার পরিচয় দিইনি, আমি বাসায় বলেছি, তো বাসায় আমার মানে মানবে না, বলছে কি যে আমার তোমার আমার সম্পর্ক মানবে না, খো এটা সম্ভব না, তবে চিন্তা করিও না, আমি যখন ইয়াতে আসবো, যখন আমি কোরিয়া থেকে আসবো, সামনাসামনি বোঝানোটাই এক জিনিস আর ফোনে বোঝানোটা আরেক জিনিস। তো আমি সামনাসামনি আসবো, এসে তখন আমার মা বাপের সাথে কথা বলে তখন আমরা বিয়ে শাদী করবো। তা আমি প্রশ্ন করলাম কি যে বিয়ে, আমাদের বিয়েটা তো মানে স্বাভাবিক না, সম্ভবই না, কেউ মেনে নিবে না, তো এটা কিভাবে, যদি তোমার বাবা মা মেনে না নেয় তাহলে কি করবা? তো আমার বলছে কি যে তাহলে কি করবা, আমার যদি বাবা মা মেনে না নেয় আমি তো তোমাকেও ছাড়তে পারবো না, আমার বাবা মাকেও ছাড়তে পারবো না, ঠিক আছে। তো যেহেতু আমার বাবা মা আছে, ঠিক আছে, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে। কালকে রাত এগারোটা থেকে আছি। জি, আমি থানাতে অভিযোগ দিয়েছি। আমি বিয়ে আমি বিয়ে ওকে করা বিয়ে আমি ও কি করব, বিয়ে ওকে করার জন্য আমি আসছি, আমি ওকেই বিয়ে করব। তা বাদে ও কি করবে সেটা আমি জানি না, কিন্তু বিয়ে আমি ওকেই করব। আমার মেয়ে আছে, মেয়ে ছেলের কারণেই ওকে আমি ছেড়ে দিয়েছি। ওই ছেলেও যে ভালো ছিল এটাও না, ওই ছেলের কারণে, এ ছেলের কারণে আমি ওকে ছেড়ে দিয়েছি। এটাই দাবি কি যে আমি ওকেই বিয়ে করবো। আমি সাত বছর ধরে আমার সাথে এরকম ভাবে নিয়ে থেকে আমাকে আমাকে এরকম ভাবে চল গেলে আমাদের মধ্যে অন্য আপনার দেশে থাকতো অন্য কোনো সম্পর্ক সবকিছুই আপনার আছে, সমস্যা নাই।